তোমারও কি নখ একটুও বড় হয় না? নখ হলুদ, পাতলা, দুর্বল হয়ে গেছে, খুব সহজেই নখ ভেঙে যায়? তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকের এই ঘরোয়া উপায়টি স্টেপ বাই স্টেপ ফলো করলে তোমার নখ আমার মতোই মাত্র 7 দিনে দ্রুত বড়, শক্ত, সুন্দর হবে, নখ সহজে ভাঙবে না। আমি কিভাবে নখ যত্ন করে বড় সুন্দর রেখেছি জানার জন্য ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো।
Hello friends, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আমার এই চ্যানেলে নিয়মিত beauty tips, skin care, hair care, makeup tutorial video দিয়ে থাকি। তোমরা প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়।
সবার প্রথমে আমরা বানাবো nail growth oil. Nail growth oil তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের লাগবে অলিভ অয়েল। অলিভ অয়েলে আছে ভিটামিন ই, হেলদি ফ্যাটস, যা নখের ভেতরের লেয়ারকে প্রোটেক্টেড করে, নখ শক্ত করে তোলে আর নখ ভেঙে যাওয়া কমায়। এবার এর মধ্যে অ্যাড করব হাফ পাতিলেবুর রস। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড ও ভিটামিন সি থাকে, যা আমাদের হলুদ নখ পরিষ্কার করে তোলে, তার সাথে দ্রুত গতিতে নখ লম্বা বড় করে। অলিভ অয়েল আর পাতিলেবুর রস দুটো জিনিস খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার নেল গ্রোথ অয়েলটা নখের ওপর লাগিয়ে নাও। বিশেষ করে কিউটিকলসে অয়েলটা লাগিয়ে ম্যাসাজ করবে, কারণ কিউটিকলস রুট থেকেই নখ বড় হয় আর ম্যাসাজ করলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়, যা আমাদের নখ রুট থেকে শক্ত করে তোলে, নখ সহজে ভেঙে যায় না। সবগুলো নখে অয়েলটা লাগিয়ে 2 মিনিট ধরে ম্যাসাজ করবে। সেকেন্ড স্টেপে আমরা করব নেলস ময়শ্চারাইজিং। বন্ধুরা, আমাদের নখ বড় স্ট্রং রাখার সাথে হেলদি ময়শ্চারাইজ রাখাও দরকার, যাতে নখ নারিশ থাকে, পাতলা নখ মজবুত হয়। নখ হেলদি ময়শ্চারাইজ রাখার জন্য আমি নিয়েছি ভ্যাসলিন। ভ্যাসলিনে আছে পেট্রোলিয়াম জেলি। এটা আমাদের নেইল ডিপ ময়শ্চারাইজ রাখে, রুক্ষ হয়ে যাওয়া নখের ড্রাইনেস কমিয়ে নখ সুন্দর করে তোলে আর কিউটিকলসে বাইরের ডার্ট ব্যাকটেরিয়া ঢুকতে দেয় না। ভ্যাসলিনের অল্প পরিমাণ কোয়ান্টিটি নিয়ে সবগুলো নখের ওপর লাগিয়ে নেবে।
ভ্যাসলিন নখে লাগিয়ে ওভারনাইট রেখে দেবে। রাতে ঘুমানোর আগে নখ আর কিউটিকলসে 2 মিনিট ম্যাসাজ করো। তারপর হাত ধোয়ার দরকার নেই। সপ্তাহে 4 থেকে 5 দিন ব্যবহার করো। 7 থেকে 10 দিনের মধ্যে দেখবে নখের গ্রোথ ন্যাচারালি বাড়ছে, দ্রুত নখ বড় হতে শুরু করবে, মজবুত শক্ত হবে, নখ কম ভাঙবে। নিয়মিত ব্যবহার করলে গ্রোথ খুব তাড়াতাড়ি দেখতে পাবে। ভিডিওটা তোমরা এত অবধি যারা দেখেছো তারা সবাই প্লিজ কমেন্টে লেখো নেইল। লাস্ট তোমরা ভ্যাসলিন দিয়ে ম্যাসাজ করে নেওয়ার পর নেল এক্সারসাইজ করবে। নখের এক্সারসাইজ করলে নখ ন্যাচারালি বড় শক্ত হতে শুরু হয়।
আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে, ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারো এবং নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে দেয়। কমেন্ট করে জানিও তোমাদের রেজাল্ট এবং কেমন লাগলো ভিডিওটা। আর ভিডিওটা তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে ভিডিওটা দেখে তাদেরও হেল্প হয়। Thanks for watching. এই শীতকালে ভ্যাসলিন ব্যবহার করে ত্বক থেকে সানট্যান পিগমেন্টেশন তুলে দিয়ে কিভাবে ত্বকের যত্ন নেবে সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। অ্যান্ড তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।